একজন পুরুষ কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করতে চায় না। সে চায় নিজের সব যন্ত্রণা গিলে রেখে তার পরিবার, ভালোবাসার মানুষ, ভাই বোনদের মুখে হাসি দেখতে। তবুও দিনের শেষে বাস্তবতা তাকে কাঁদায়, কারণ যখন সে বেকার থাকে, যখন কারো ইচ্ছে পূরণ করতে পারে না, তখন তার ভালোবাসাও মূল্যহীন হয়ে যায়। এই সমাজে একজন পুরুষের কদর তখনই যখন তার পকেটে টাকা থাকে। বাকি সময় সে যেন একটা মেশিন মাত্র। একটু থেমে ভাবলে বুঝবেন, পুরুষ কাঁদে না, তবে ধীরে ধীরে ভেঙে পড়ে ভিতরে ভিতরে।